আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। বারবি থাকবে, ম্যাক্সিমাম বারবি, দু একটা ওয়েস্টার্নের মধ্যে আছে।
এখন কয়েকদিন ধরে সব ডিসকাউন্টে চলতেছে 50%।
তো চলেন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, সব ডিসকাউন্টে চলছে। সামনে যেহেতু পূজা, পূজার জন্য স্পেশালি ডিসকাউন্ট।
হ্যাঁ,
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার 3 থেকে একবারে 7-8 বছর।
3 থেকে 7-8 বছর। কালার দেখাবো, মিষ্টি কালার, এটা হচ্ছে লাইট ইয়েলো কালার, দুইটা কালার।
এই হলো
ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা প্রাইস শুনলে সবাই অবাক হয়ে যাবেন। এটা প্রাইস কত পড়বে?
মাত্র 650 টাকা, মাথা নষ্ট করার অফার।
মাত্র 650-এ। দেখেন এই ড্রেস 650-এ। এখন যেটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কিউট একটা টপস আছে। এটার সাথে কি স্কার্ট নাকি? হ্যাঁ।
হ্যাঁ, স্কার্ট।
কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার 1 থেকে 6 বছর, মাত্র 650 টাকা।
1 থেকে 6 বছর। প্রাইস পড়ছে 650। নেক্সটে চলে যাই, এটা দেখেন, এটা ফুললি ব্ল্যাকের উপরে আছে। এটা হচ্ছে কোটিটা, শার্টটা, এটা হচ্ছে ইনারটা, টপস আর কি। আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন কি প্লাজো।
প্লাজো, প্লাজো এই, হ্যাঁ, এইটা আপনার 4-5 থেকে একবারে 10 বছর,
আচ্ছা, প্লাজোটা একটু দেখিয়ে দিই। এটা কত থেকে কত বাচ্চাদের? 4-5 থেকে 10 বছর বাচ্চাদের। এটার প্রাইস পড়বে 650।
মাত্র 650।
নেক্সট একটা বারবি আছে, একদম বারবি, রেইনবো বারবি। এটা কত থেকে কত বাচ্চাদের?
এইটা আপনার 2 থেকে একবারে 5-6 বছর,
2 থেকে 5-6 বছর বাচ্চাদের। এটার প্রাইস পড়বে 650 টাকা।
মাত্র 650 টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সটটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা দেখেন বডিতে কাজ করা আছে, ফ্লাওয়ার করা এবং শাইনিং শাইনিং একটা বারবি। এটা কত থেকে কত বাচ্চাদের?
এইটা আপনার 4-5 থেকে একবারে 10 বছর,
4-5 থেকে 10 বছর বাচ্চাদের। এটার প্রাইস কত পড়ছে?
এটাও 650 টাকা।
650 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, হোয়াইটের মধ্যে অনেক বেশি সুন্দর, 2 লেয়ারের বারবি আর কি। এটা বডিতে কাটছবি ওয়ার্ক। কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার 4 থেকে একবারে 10 বছর, মাত্র 650 টাকা।
4 থেকে 10 বছর। প্রাইস পড়বে এটা 650। নেক্সটটাই চলে যাই। এটা আবার দুইটা কালার। এই বারবিটা খুবই হিট এবং এটা একদম অফারে থাকছে।
হ্যাঁ,
এটা কত থেকে কত বাচ্চাদের?
এইটা আপনার 2 থেকে একবারে 10 বছর, মাত্র 650 টাকা।
হিউজ ঘের, 2 থেকে 10 বছর। প্রাইস পড়ছে এটা 650। কালার দেখাবো, এটা রেড কালার, এটা হচ্ছে ইয়েলো কালার।
এই আর
2 থেকে কত বছর?
6 বছর, এই 2 থেকে 10 বছর, মাত্র 650 টাকা।
2 থেকে 10 বছর। প্রাইস পড়বে হচ্ছে 650 টাকা। দেন এটা দেখেন, এই যেটা খুব সুন্দর একটা ড্রেস, খুব কিউট দেখতে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এইটা আপনার 4 থেকে একবারে আপনার 9-10 বছর,
4 থেকে 9-10 বছর। সাথে লেগিংস হবে। কত থেকে কত বাচ্চা?
সাথে এই যে লেগিংস, মাত্র 650 টাকা।
প্রাইস কত বলেন ভাই এটা?
2 থেকে 10 বছর, এই 4 থেকে 10 বছর।
650। 2 থেকে 10, 4 থেকে 10 বছর। এটার বডিতে কাঠদানার কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা বডিতে এবং জামার নিচে। এটার সাথে কি থাকবে?
এটার সাথে ওড়না আছে, সাথে প্লাজো আছে।
প্লাজো হবে। কত থেকে কত বাচ্চাদের আর প্রাইস?
এটা 4 থেকে 6, 6-7, মাত্র 650।
4 থেকে 6 বছর, 6-7। প্রাইস 650। এখন যেটা দেখাবো এটা হচ্ছে শ্রাক স্টাইলের একটা ড্রেস।
টপ।
ইনারটা রয়েছে আর উপরে থাকবে শ্রাক। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 5-6 থেকে একবারে 10 ইঞ্চ, এটাও 650।
টিনেজ সাইজ। এটার দাম কত? 650।
সাথে যে লেগিংস আছে ব্ল্যাক কালার।
লেগিংস হবে। নেক্সটটা দেখাই, এটা একটা সুন্দর ড্রেস, সিল্কের, বডিতে কাজ, কোমরে কাজ, সাথে কি থাকছে? লেগিংস আফগান।
হ্যাঁ, এটার না, এটার সাথে হলো আপনার আফগানি সালোয়ার, ওড়না আছে সাথে।
কত থেকে কত বাচ্চাদের?
এইটা আপনার 2 থেকে 10 বছর, মাত্র 650 টাকা।
2 থেকে 10 বছর। প্রাইস পড়বে এটা 650। তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে লিটল চ্যাম্পস, ইস্টার্ন মল্লিকার চাতাতে 3/66 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।